প্রিয় দর্শক শ্রোতা, আজকে আসছি আপনার চালের বাজারে। আজকে চালের রেটে আপনার প্রিমিয়াম কাজললতা। দাদা, এটা নতুন আসছেন নাকি? নতুন আনছেন নাকি এটা?
হ্যাঁ, নতুন আইছে।
এ কত করে বস্তা?
সতেরোশো পঞ্চাশটা বস্তা।
প্রিমিয়াম কাজললতা সতেরোশো পঞ্চাশ টাকা। আর আছে যে আপনার গোল্ডেন কাজললতা
গাজর আঠারোশো বস্তা।
আঠারোশো। চালের দাম বাড়ছে,
কমেছে।
কমেছে। হান্নান বিশ্বাস আছে আপনার। দাদা, হান্নান বিশ্বাস কত?
চোদ্দোশো পঞ্চাশটা বস্তা।
হান্নান বিশ্বাস। আর রশিদ, রশিদ
রসিদ হলো আঠারোশো।
আঠারোশো। বিভিন্ন রকম চাল আছে এখানে আপনার। শাহানের, জোহানের কাজললতা আছে। জোহানের কাজললতা কত দাদা?
জোয়ান গাজর নাই আমার কাছে, জোয়ানের গাজর নাই।
হ্যাঁ, ও গোল্ডেন মিনিকেট কত করে?
উনিশশো টাকা।
উনিশশো। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাফসান স্পেশাল কাটারি চাউল কত করে?
আঠারোশো টাকা।
আঠারোশো। আর রশিদি কাজললতা
আঠারোশো দশ বিশ।
আঠারোশো দশ। আর জোহানের স্পেশাল
ওই রকমই দাম।
আঠারোশো। আর রশিদির পাইজাম
পনেরোশো, সাড়ে পনেরোশো এরকম।
আচ্ছা গেল। এখানে আছে রাফসান স্পেশাল আছে, সুজন হাই স্বর্ণা, শুভ স্পেশাল কাজললতা চাউল আছে। বিভিন্ন ধরনের চালের দাম বাড়ি নাই। শুভ স্পেশাল কত করে? স্বর্ণা কত করে?
স্বর্ণ সাড়ে বারোশো তেরোশো।
স্বর্ণা সাড়ে পাঁচশো। চালের দাম তো বাড়ি নাই।
না,
হুম,
আরো বারোশো কমেছে।
কমছে না। প্রিয় দর্শক, চালের দাম আপনার কমেনি, একই রকম। ভালো আছেন?
হ্যাঁ ভাই,
চালের দাম একটু বলেন। জোহানি স্পেশাল কত করে?
জোহান স্পেশাল আঠারোশো টাকা।
আঠারোশো। রাফসান,
রাফসানের মিনিকেট আঠারোশো,
তানভীর স্পেশাল,
ওটা হলো আপনার ষোলোশো টাকা।
পনেরোশো। চালের দাম তো বাড়ি নাই।
না, চালের দাম বাইরে।
দাদা ভালো আছেন?
ভালো আছেন? জোহানি স্পেশাল কত করে?
আঠারোশো সাড়ে আঠারোশো এইসব বাজার তো একটু চাপ।
হাজি সুপার এক নম্বর আঠাইশ কত করে?
হুম, পনেরোশো,
পনেরোশো। দামগুলো একটু বলবেন। জোহানের মিনিকেট
এগুলো সাড়ে উনিশশো,
সাড়ে উনিশশো, সাদিয়া কাজললতা
ওগুলো
পনেরোশো। অর্থাৎ চালের দাম তো বাড়ি নাই, হ্যাঁ একই রকম আছে।
বাড়ে না।
আপনার নামটা একটু বলেন।
শ্যামল সাহা।
ব্যবসা করছেন কত বছর?
আমি আজ তিরিশ বছর
তিরিশ বছর।
সোনাপুরি আছি, তিরিশ বছর,
দীর্ঘদিন ধরে এরা ব্যবসা করছে, সততার সাথে ব্যবসা করতেছে ইনশাল্লাহ। এটা হচ্ছে সোনাপুর বাজার, রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, সোনাপুর বাজার।
তিরিশ বছরের বেশি ছাড়া কম।
সবাইকে ধন্যবাদ পোলাপান টিভির সাথে থাকার জন্য। আমি মোহাম্মদ রেজা রহমান সমাজ বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।